আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটার বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, সেখানে একজন লোককে দেখতে পারতেছেন, সে বলতেছে তার শাশুড়ির সাথে প্রেম করেছে, মানে পরকীয়া করেছে। আপনারা কি দেশে মানুষের অভাব পড়ে গেছে যে শাশুড়ির সাথে পরকীয়া করতে হবে? এটা কেমন মন মানসিকতা, আমি তো এটা বুঝতে পারি না। কতটুক নিকৃষ্ট মনের মানুষ হলে তারা এগুলো কাজ করতে পারে, কতটা জঘন্য হলে এরকম একটা কাজ করতে পারে। মেয়ে তার সাথে আছে, তার ঘরে আছে, সে মেয়ে রেখে মেয়ের মার কাছে তার চোখ চলে গেছে। এসব পুরুষদেরকে কি বলা উচিত আপনারাই বলুন। শাশুড়ি আর মা কি, ঠিক আছে, সেই শাশুড়িকে মা ডাকে, আর সেই মা ডাকের মধ্যে এরকম নিকৃষ্ট কাজ কিভাবে আসে আপনারা কি একটু বলতে পারেন? আমাদের দুনিয়াটা কোথায় চলে যাচ্ছে? আসলে ভিডিওটা দেখার পরে আমার মুখে কোনো কিছু আসতেছে না যে লোকটাকে কি বলে উপাধি দেবো, তাকে কি বললে আমি আমার মনটা শান্তি পাবে। এতটা জঘন্য মানুষ কিভাবে হয় সেটাই আমি বুঝতে পারি না। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব। সে আবার নিজের মুখে স্বীকার করতেছে যে সে তার শাশুড়ির সাথে পরকীয়া প্রেম করেছে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দোষ করছি